স্টেশনের প্ল্যাটফর্ম, দারিদ্র্য সীমার নিচের মানুষ তারা। দেখতে পেলাম একজন বৃদ্ধা নারী অসুস্থ হয়ে পড়ে আছে। এদের খোঁজ নেওয়ার কেউ নেই। সকাল পেরিয়েছে, 10টা বাজছে, তিনি খাবার খাননি। আমাদের সামর্থ্য থেকে তাকে একটু খাবার দিলাম। তারপর দেখলাম আরও কিছু দারিদ্র অসহায়রা খাবারের জন্য এগিয়ে আসলো। ভাবতে লাগলাম, এই জাতির দুর্দিন কি ঘুচবে না? শত শত প্রাণের হাহাকার বেড়েই চলেছে, আর একদল উচ্চ শ্রেণীর এলিটরা এসির বাতাসে লাউঞ্জে বসে দুর্বৃত্ত করে চলেছে। স্তব্ধ মনে আবারও ভাবি, কবে আসবে সেই দিন, যেই দিন এই দেশের সবাই সমান মর্যাদা পাবে, আর ফুটপাতে শুয়ে থাকতে হবে না কারো। হয়তো কোনো এক সালাউদ্দিন আসবে, যে বদলে দেবে এই সমাজ, এই দেশ, এই মানবতা।